প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝর্ণা। ঝর্ণার বাবা মা কেউ নেই। ঝর্ণার জীবনে খুবই কষ্ট। ঝর্ণা থাকে তার মা মামির বাসায়। তো ঝর্ণার মামি খুবই ঝর্ণাকে কষ্ট দেয়। তো ঝর্ণার বর্তমানে বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু ঝর্ণার মামি তাকে বিয়ে দিতে এক পায়ে নারাজ, কারণ ঝর্ণাকে বিয়ে দিলে ঘরে কাজকাম কে করবে। তো চায়ও না যে ভালো ঘরে বিয়ে হোক। তো ঝর্ণা এখন ইউটিউবে এসেছে, চাচ্ছে ভালো একটা মানুষ পেলে তাহলে এখান থেকে চলে যাবে। ঝর্ণার পড়াশোনা করা খুব ইচ্ছা ছিল, ঝর্ণার বুকে ছিল খুবই স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নটা একদম মাটি হয়ে গেল। কারণ ঝর্ণার মামাও ঝর্ণাকে তেমন পড়াশোনা করানোর প্রতি কোনো আগ্রহ ছিল না। আর ঝর্ণার মামি তো মামি, ঝর্ণার মামি সারাদিনই ঝর্ণার সাথে খ্যাচ খ্যাচ করে, ম্যাচ ম্যাচ করে, বকাঝকা করে। তো ঝর্ণার খুবই খারাপ লাগে যে এত কাজবাজ করার পরেও ঝর্ণার সঙ্গে ভালোবাসে না বা একটু ভালোভাবে কথা বলে না। তো ঝর্ণা খুবই কষ্ট পায়। তো ঝর্ণা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে এখান থেকে চলে যাবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। যদি তাকে একটু ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, তাহলে ঝর্ণা তাকে সাথে যেতে যে কোনো জায়গায় যেতে প্রস্তুত। তো দর্শক, এ ছিল ঝর্ণার কষ্টের জীবনের কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।